Top media নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের টপ news, নিজের আত্মহত্যা লাইভ স্ট্রিম করলো 12 বছরের কিশোরী কেটলিন নিকোল ডেভিস। বয়স মাত্র 12, কিন্তু এই বয়সে ঘৃণ্য নির্যাতনের শিকার হয়েছিল মেয়েটি, তাও আবার নিজেরই পরিবারের এক সদস্যের হাতে। তাই শেষ পর্যন্ত আত্মহত্যার পথ বেছে নেয় সে। আর নিজেকে শেষ করার সময় আত্মহত্যা লাইভ স্ট্রিম করে গেল মেয়েটি। গত 30শে ডিসেম্বর জর্জিয়ার শেরাটন থেকে শেয়ার করা ভিডিওটি ভাইরাল হয়ে গেলে সন্ধেবেলায় মেয়েটির বাড়ি পৌঁছে যায় পুলিশ। উদ্ধার হয় কেটলিনের দেহ। তার আত্মহত্যার ভিডিও প্রচুর শেয়ার হতে থাকায় পোক কান্ট্রি পুলিশকে ভিডিওটি তুলে নিতে অনুরোধ করে। পোক কান্ট্রি পুলিশের প্রধান কেনি ডোড জানান, এ ধরনের ভিডিও শেয়ারে কোনো নিষেধাজ্ঞা না থাকায় আমরা ভিডিওটি তুলে নিতে পারছিলাম না। তবে ভিডিওটি অন্যদের ওপর খারাপ ও ক্ষতিকারক প্রভাব ফেলছে, এই মর্মে ভিডিওটি সরিয়ে দিতে বিভিন্ন সোশ্যাল সাইটকে অনুরোধ করা হয়েছে। কেটলিনের পুরনো পোস্ট থেকে জানা গিয়েছে, গত 27শে ডিসেম্বর এক আত্মীয় তাকে ধর্ষণের চেষ্টা করে। ওই পোস্টে এরপর লেখা হয়, কেটলিন তার ছোট বোনদের ওই আত্মীয় থেকে দূরে থাকার অনুরোধ করছে। ওই দিনের আরেকটি পোস্টে কেটলিন লিখেছেন, সে অবসাদে ভুগছে। আত্মীয়দের কাছে অবসাদ মোকাবেলার জন্য সাহায্য চেয়েছিল সে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।